জি করোলার দামে গাড়ি দিয়ে দেয়। আবার এই যে সানরুফ আছে, এরপরে দেন সিট পাওয়ার, কি সুন্দর করে বসে আছে, সামনে যায় পিছে যায়। চিন্তা করলাম মানুষ কেন সাড়ে পনেরো ষোলো লাখ টাকা দিয়ে জি করোলা কিনে পাঁচ ছয়ের মডেল, এগারো মডেল গাড়ি আজকে মার্কেট সেরা দাম, এক লাখ টাকা কমে দিয়ে দিব। হাতির মতো গাড়ি দিয়ে দিব পিঁপড়ার দামে।
অমি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন
কেমন আছেন ভাইজান? আগে আগে স্টিয়ারিং এ বসে আছেন,
ভাই? দাঁড়ান এখন একটু দেখে নি।
কি দেখতেছেন ভাই?
দেখতেছি যে অবস্থা গাড়িটার, বুঝছেন, জি করোলার দামে গাড়ি দিয়ে দেয়। আবার এই যে সানরুফ আছে, এরপরে দেন সিট পাওয়ার, কি সুন্দর করে বসে আছে, সামনে যায় পিছে যায়। চিন্তা করলাম মানুষ কেন সাড়ে পনেরো ষোলো লাখ টাকা দিয়ে জি করোলা কিনে পাঁচ ছয়ের মডেল, এগারো মডেল গাড়ি আজকে মার্কেট সেরা দাম, এক লাখ টাকা কমে দিয়ে দিব। সিট পাওয়ার থেকে শুরু করে অ্যান্ড্রয়েড মনিটর, সানরুফ, মুনরুফ কি নাই।
অমি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন
কেমন আছেন ভাইজান? আগে আগে স্টিয়ারিং এ বসে আছেন,
ভাই? দাঁড়ান এখন একটু দেখে নি।
কি দেখতেছেন ভাই?
দেখতেছি যে অবস্থা গাড়িটার, বুঝছেন, জি করোলার দামে গাড়ি দিয়ে দেয়। আবার এই যে সানরুফ আছে, এরপরে দেন সিট পাওয়ার, কি সুন্দর করে বসে আছে, সামনে যায় পিছে যায়। চিন্তা করলাম মানুষ কেন সাড়ে পনেরো ষোলো লাখ টাকা দিয়ে জি করোলা কিনে পাঁচ ছয়ের মডেল, এগারো মডেল গাড়ি আজকে মার্কেট সেরা দাম, এক লাখ টাকা কমে দিয়ে দিব। সিট পাওয়ার থেকে শুরু করে অ্যান্ড্রয়েড মনিটর, সানরুফ, মুনরুফ কি নাই সব সহ দিয়ে দিব।
এবং গাড়িটাও ভাই একটা লাক্সারি স্টাইলের একটা জিপ গাড়ি, বিশাল বড় একটা জিপ গাড়ি, ফুলি লোডেড ইউনিট, বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার।
Android player.
ভিতরের কালারটা দেখছেন, এসি এত পরিমাণে ঠান্ডা হয় বলার বাইরে।
এখন ভাইয়া আপনার এখনকার যুগে যত tucson আছে ম্যাক্সিমাম ড্যাশবোর্ড থাকে কিন্তু ব্ল্যাক, আর এটা হচ্ছে কফি কালার,
আচ্ছা, ফুল ব্ল্যাক না, এটা কফি কালার।
ফুল ব্ল্যাক না, এটা হচ্ছে কফি কালার।
আসেন গাড়ি থেকে নেমে আসেন, আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই। দু হাজার এগারো মডেলের গাড়ি, আর এই গাড়িগুলো কিন্তু আপনারা জানেন বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজ আসে। রেজিস্ট্রেশন এটা কত, এগারোতেই তো ভাই?
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা, গাড়িটার আমরা শুরু করবো ইঞ্জিন রুমটা একটু দেখাই।
ইঞ্জিন রুম দেয়া
চার চাকায় ডিস্ক ব্রেক ভাই, জিপ গাড়ির মানে ফিলে আলাদা, এবং জিপ গাড়ির লুকসটাই ভাই জাস্ট ওয়াও। গাড়ি স্টার্টে আছে,
ভাই, ইঞ্জিন রুমটা দেখেন, কোনো নয়েজ নাই, কিচ্ছু নাই, হিট প্রুফটা অরিজিনাল, যা আছে সব অরিজিনাল,
আর গাড়িটা আমরা একটু ঘুরিয়ে দেখাই। গাড়ির বডিতে এই মুহূর্তে কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
কোনো স্ক্র্যাচ নেই
বাজারে এই গাড়িগুলো দেখবেন প্রাইস তুলনামূলক আজকে যে প্রাইস বলবো তার থেকে অনেক বেশি দেওয়া থাকে, বাট আজকে বাজেট বাজেট যেমন কমে থাকবে, গাড়িটাও দিব ইনশাল্লাহ।
ভাই। মার্কেট থেকে এক লাখ টাকা কমে এটাও দিয়ে দিব।
একশো গাড়ির মধ্যে বাছাই করা একটা এক পিস গাড়ি হবে। এ হলো সিট পাওয়ার, সম্পূর্ণ লেদার সিট, আর হলো সানরুফ, মুনরুফ,
আপনার সিট পাওয়ার, সানরুফ, মুনরুফ সব আছে। এরপরে সাথে আবার একটা মিনি ফুড স্টেপও আছে
ফুড স্টেপ আছে, রাইট? কি নাই, মানে একটা জিপের যা যা থাকা প্রয়োজন সব ফিচার্স আপনি অ্যাভেলেবেল পাবেন এই গাড়িতে। মাঝখানে আমরেস্ট, কাপ হোল্ডার, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল।
ভাই। আগে পিছনের সাইডটা একটু দেখেন, এটাতে আবার ফোর হুইল ফোর হুইল ড্রাইভও আছে।
আচ্ছা,
ব্যাক পার্টটা একটু দেখাই দিই, দেখেন অরিজিনাল তেলের গাড়ি কিন্তু, এই দেখছেন টিন কিন্তু পুরা, নিচের পার্টটা অরিজিনাল, এই যে ফোমটাও দেখছেন এখন নতুনের মতো আছে।
অনেকেরই শখ ইচ্ছা যে ভাই আমার গায়ে একটা গাড়িতে, আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে এটাও কিন্তু আপনার কফি কালার দেখছেন, যা আছে সব কপি।
মানে অনেকেরই শখ আছে, ইচ্ছা আছে যে ভাই আমি একটা সানরুফ মনরুফ সহ গাড়ি চালাবো, একটা সিট পাওয়ার সহ একটা জিপ লাগবে, সো বাজেটও কিন্তু কম, বাট আমার কাছে টাকা আছে কম, এই অল্প টাকার মধ্যে একটা রাজকীয় গাড়ি চাই।
পুরা গাড়ি সানরুফ মনরুফটা দেখছেন বিশাল।
আমি বলবো এই গাড়িটা আপনি দেখেন, এই গাড়ির ভাই ভাবি এসে আলাদা, এবং
ভাইয়া হাতির মতো গাড়ি দিয়ে দিব পিঁপড়ার দামে,
<laughs> পিঁপড়ার দামে হাতির মতো গাড়ি, এই ডায়লগটা জোস ছিল।
পিঁপড়ার দামে হাতির মতো গাড়ি।
এবং এটা দেখেন চারোটা চাকাই পাবেন ডিস্ক ব্রেক। এই পাশ থেকে একটু দেখাই দেই ভিতরে ইন্টেরিয়র, আসলে প্রশংসা আর কি করব বলেন। গাড়িটা মাশাআল্লাহ আসলে সত্যি অনেক ফ্রেশ একটা গাড়ি। আর এই গাড়িগুলো সাধারণত ফ্যামিলি ইউজ হয়, আপনি জানেন।
আউটলুকটা একটু দেখেন ভাই, মানে কি নাই এই গাড়িতে।
আমার গাড়িটার ফ্রন্টের ভিউটা আবার একটু দেখাই দিই। বডিতে কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, প্রতিটা গ্লাস লাইট অরিজিনাল। এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
বা শুরুতে বলছি মার্কেট থেকে এক লাখ টাকা কম, এক লাখ টাকা কমেই দিব, পনেরো লক্ষ আশি হাজার টাকা।
অনলি পনেরো লক্ষ আশি হাজার টাকা, দু হাজার এগারো মডেলের গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক ডায়মন্ড,
এই গাড়ি আপনার কুরিয়ায় চলে নাই, হইছে চলে আসছে বাংলাদেশে।
জন্ম হয়েছে মায়ের পেট থেকে পড়ছে, ডাইরেক্ট বাংলাদেশে চলে আসছে।
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস
দুই বাই দশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, তেজগাঁও সাত রাস্তা আগে সিএনজি পাম্পের ঠিক পিছনে Hatirjheel car point
Hatirjheel car point. আর ভাইদের একটা পেজও আছে এই নামে, চাইলে প্রতিনিয়ত ভাইদের আপডেটগুলো পাবেন পেজের মধ্যে।
পেজে পাবেন।
আল্লাহ হাফেজ।